যে কোনো বিপদে পড়লে আপনি ইয়াসিনের একটি আয়াত করুন সাথে সাথে আল্লাহ তালার গাইবী সাহায্য আসবে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ আপনাকে গাইবী ভাবে সাহায্য করবেন যখনই বিপদে পড়বেন ইয়াসিনের একটি আয়াত পাঠ করবেন এটা আল্লাহ রসুল সাল্লি হাসাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তখন তিনি এই আমলটি করেছিলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম যখন মক্কায় মানুষের কাছে ইসলামের দাওয়াত দিতে লাগলেন দিনের দাওয়াত দিতে লাগলেন একটা সময় কাফেররা ক্ষুব্ধ হয়ে আল্লাহ রসূসাল্লাল্লাহ হওয়ারই হওয়া সাল্লামকে হত্যা করার জন্য আগ্রহ হলো যখন কাফেরদের কুরাইশতদের সবচেয়ে বড় বড় যে নেতারা ছিল তারবার ইনি আল্লাহ রসূস সাল্লাল্লাহ হওয়া মানেই সাল্লামের উপর অ্যাটাক করার জন্য আসলেন এমন সময় আল্লাহ রসুসাল্লাল্লাহ আনি সাল্লামের কাছে জিবর আলি সাল্লাম এসে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ মক্কার পরে আপনার উপর অ্যাটাক করতে আসতেছে আপনি এখনই হিজরত করে মদিনায় চলে যান হিজরত করার সময় হয়ে গেছে আল্লাহ রাসূসাল্লাল্লাহ হোৱানিসাল্লাম আলিরা দিয়াল্লাহতাল আনহুকে তার বিছানায় রেখে তিনি হিজরত করার জন্য বের হয়ে গেলেন যখন তিনি বের হলেন বের হওয়ার হওয়ার পরেই দেখলেন যে কাফেররা তার সামনে এসে হাজির হয়ে গেছে এমন সময় আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এক মুষ্টি মাটি নিয়ে সেই মাটির উপরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লি সাল্লামের একটি আয়াত করে ফু দিলেন এবং এই মাটিগুলো যখন তাদের চোখে মারলেন সমস্ত মানুষের চোখে পাক রব্বুল আলমিন এই মাটিগুলো দিয়ে দিলেন যার ফলে পাক রব্বুল আলমিন তাদের চোখে এমন ব্যবস্থা করে দিলেন তারা আর দেখতে পেলেন না আল্লাহ রসুল সাল্লাহ আলিহাসাল্লাম সেখান থেকে তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে গেলেন তারা টেরও পেল না সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি আয়াতের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন আয়াতটি হচ্ছে 22 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 14 15 নম্বর লাইন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত ওয়া জালনা মিন বাইনি আইদিহিম সাদদা ওয়ামিন মিন খলফিহিম সাদদান ফাউশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন এই আয়াতটা যদি আমরা পড়তে পারি সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত যে কোনো বিপদে পড়লেই আপনি সাথে সাথে আল্লাহ তালার কাছে এই দোয়াটি পড়বেন এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব ভাবে আপনার জন্য সাহায্যের ব্যবস্থা করবেন আপনি অবাক হয়ে যাবেন কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গায়েব ভাবে সাহায্য করতে পারে এজন্য বিপদে পড়লেই আমরা আল্লাহর কাছে চাইব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বিপদে পড়লেই আল্লাহর কাছে চাইতেন সাহাবাই کرامরাও বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতেন আর আল্লাহ তালা বলে দিয়েছেন দুই নম্বর পাড়া দুই নম্বর পৃষ্ঠা যদি কোনো বান্দা আমি আল্লাহকে স্মরণ করে আমি আল্লাহ তাকে অবশ্যই স্মরণ করব। এজন্য বিপদে পড়লে আমরা সব সময় চিন্তা করব যাতে করে আমরা আল্লাহ তালার ইবাদত করতে পারি এবং আল্লাহ তালার কাছেই চাইতে পারি যখনই বিপদে পড়ব কোনো মানুষের কাছে না গিয়ে নেতার কাছে না গিয়ে এমপির কাছে না গিয়ে মন্ত্রীর কাছে না গিয়ে যাতে করে আমরা আল্লাহ তালার কাছে চাইতে পারি এই ব্যবস্থাপনা সবসময় আমার অন্তর ভিতরে রাখতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি